মধ্যযুগের সাধক কবি কবি কাজী হেয়াত মামুদ জন্মগ্রহণ করেন রংপুর জেলার পীরগঞ্জ থানার ঝাড়বিশলা গ্রামের উনিশশো তিরানব্বই সালে, প্রায় তিনশো তিরিশ বছর আগে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কবি ছিলেন একজন ধর্মপরায়ণ ব্যক্তি। বন্ধুরা আমার, আজকে তার মাজার ঘুরে ঘুরে দেখব এবং তার সম্পর্কে জানব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন মধ্যযুগের সাধক কবি কবি কাজী হায়াত মামুদের মাজার। আজ থেকে প্রায় তিনশো তিরিশ বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে আপনাদেরকে কবি কাজী হায়াত মামুদের মাজার দেখাবো। অনেকেই চিনেন না কবি কাজী হায়াত মামুদকে, তবে যারা বাংলা সাহিত্যের লোক, বাংলা নিয়ে লেখাপড়া করেছেন, বাংলা সাহিত্য নিয়ে লেখাপড়া করেছেন, তারা কবি কাজী হায়াত মামুদকে চেনেন। তো চলুন কবি কাজী হায়াত মামুদের মাজার দেখা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কবি কাজী হায়াত মামুদের এই সেই মাজারে প্রবেশ করছি। এটা হচ্ছে তার মাজার। আর কবি কাজী হেয়াত মামুদ একজন সাধক কবি ছিলেন এবং তিনি অনেক বেশি ধার্মিক লোক ছিলেন। কথিত আছে যে এই যে দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটি, এই কাঁঠাল গাছ কখনো মরে যেত না এবং এই কাঁঠাল গাছের একটা অলৌকিক ক্ষমতা ছিল এক সময়, তবে এখন নাকি আর নাই। এই কাঁঠাল গাছটির একটি অলৌকিক ক্ষমতা ছিল। এই কাঁঠাল গাছটি কবি কাজী হায়াত মামুদ নিজে রোপণ করেছিলেন। এই কাঁঠাল গাছটি কেটে ফেলার পরেও এর গোড়া থেকে আবার এই কাঁঠাল গাছটির জন্ম হয়। সকলেই এই কাঁঠাল গাছটিকে মানে, কারণ কাঁঠাল গাছটির নাকি একটি অলৌকিক ক্ষমতা আছে। এর পাতা বা অনেক কিছুই মানুষ খায়, খেলে নাকি অসুখ বিসুখ ভালো হয়। যাই হোক, সেদিকে যাচ্ছি না, আপনাদেরকে জাস্ট কাঁঠাল গাছটি দেখাবো। এই কাঁঠাল গাছটি কবি কাজী হায়াত মামুদ রোপণ করেছিলেন। পরবর্তীতে গাছের গোড়ায় কেটে ফেলার পরেও গাছটি আবার গাছটি হয়। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি কবি কাজী হায়াত মামুদের কবিতা গ্রন্থ থেকে সম্ভবত একটি নেওয়া হয়েছে। পড়িব শুনিব লোক, সংগরণ করিব মুখ, রহিবে আমার নামখানি। কবি হায়াত মামুদ অষ্টাদশ শতাব্দীর বাংলা কাব্য সাহিত্যের সাধক কবি। তো এই হচ্ছে মধ্যযুগের কবি কবি হায়াত মামুদ। অনেকে চেনেন না, একজন সাধক কবি, আল্লাহওয়ালা লোক ছিলেন এবং তার পূর্বপুরুষেরা এখনও বেঁচে আছেন, যারা কবি হায়াত মামুদকে চেনেন, জানেন, তার সম্পর্কে একটু হলেও বই পড়েছেন। তার বেশ কিছু কাব্যগ্রন্থ আছে, জঙ্গনামা, বঙ্গভেদবাণী। যাই হোক, তার বংশধরকে যদি আপনারা দেখতে চান তাহলে আমি আর একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি এটার ইন স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। রংপুর জেলার পীরগঞ্জ থানার ঝাড়বিশলা গ্রাম থেকে কবি হায়াত মামুদের মাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, এই সাধক কবি কবি কাজী হেয়াত মামুদ উত্তরবঙ্গের অহংকার। অনেকেই জানেন না, অনেকেই চেনেন না তাকে। এই কবির বংশধরেরা এখনও বেঁচে আছেন। তাদের বংশধরকে দেখতে হলে ভিডিও ইন স্ক্রিনে সেই ভিডিওটি দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধর্মপরায়ণ কবি কাজী হেয়াত মামুদের জীবন কাহিনী এবং এর মাজার দেখে কতটুকু ভালো লেগেছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখন স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।